গন্ধটা খুব সন্দেহজনকের বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আগে তো আলোচনা করেছি, আজই আর একটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি। তাকে খুবই বিস্মিত মনে হচ্ছিল। কার কথা এখানে বলা হয়েছে? তার বিস্মিত হওয়ার কারণটাই বা কী ছিল? খুবই বিস্মিত বলা হয়েছে কেন? এর পরের ঘটনা বিবৃত করো। এই হলো 2 2 3 3-এর আলোচনা। আমি তোমাদের তিনটে আলোচনা করে শোনাবো, শেষেরটা তোমরা লিখে আমায় দেখাতে পারো, নিজেরা আলোচনা করতে পারো। তো এক এক করে উত্তরে আসছি। বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গন্ধটা খুব সন্দেহজনক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া। ম্যাজিশিয়ান প্রফেসর ভট্টাচার্যের কথা বলা হয়েছে। চা বাগানগুলোতে ম্যাজিক দেখাতে এসে প্রফেসর ভট্টাচার্য গল্পকথকের মামার বাড়ি এসে ওঠেন। সেদিন খেলা দেখানোর ব্যাপারটা ছিল ভীষণ আশ্চর্য রকমের, অথচ তিনি এলেবেলে খেলাই দেখিয়ে আসতেন। অতি সাধারণ খেলা দেখেই দোমোহানির দর্শক তাজ্জব হয়ে যেত, কিন্তু সেবার ব্যাপারটা ছিল অন্যরকম। স্টেজের ওপর দাঁড়িয়ে ছোট্ট বক্তৃতা দিতে উঠে বললেন, ম্যাজিক হলো হাতের কৌশল মাত্র, মন্ত্র তন্ত্র নয়। তাই আপনারা কৌশল ধরে ফেললে দয়া করে চুপ থাকবেন, আর কেউ স্টেজে টর্চের আলো ফেলবেন না। আসল ম্যাজিক শুরু হতে না হতেই দেখা গেল তার হাতের লাঠিটা শূন্যে উঠে ডিগবাজি খেয়ে আবার ম্যাজিশিয়ানের হাতে পড়ল। আশ্চর্য এই খেলায় সবাই হাততালি দিলেও প্রফেসর ভট্টাচার্য নিজে খুব গম্ভীর হয়ে গেলেন। এরপর তিনি ব্ল্যাকবোর্ডে লেখার খেলা দেখাবেন। এতে দর্শকরা বোর্ডে যা খুশি লিখবেন, আর ভট্টাচার্য মশাই চোখ বন্ধ অবস্থায় নির্ভুলভাবে বলে দেবেন। খেলাটা তেমন জমল না। দর্শকরা এ ওকে ঠেলাঠেলি করলো, একে ওকে পাঠাতে চাইলো, কেউ নিজে যেতে চাইছে না। হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই চকের টুকরো নিজে থেকেই শূন্যে ভেসে বোর্ডের ওপর লিখতে লাগলো। আর লেখাটা হলো, Professor Bhattacharya is the best magician of the world. অসাধারণ এই লেখায় দর্শকরা উল্লাসে ফেটে পড়ল। আর কাঁদো কাঁদো অবস্থায় ভট্টাচার্য চোখ বাঁধা অবস্থায় বলতে লাগলেন, কি হয়েছে, অ্যাঁ, কি হয়েছে? আর আশ্চর্য গম্ভীর হয়ে তিনি এবার আগুনের খেলা দেখালেন। এই খেলায় তিনি মশাল জেলে আগুন মুখে পুড়বেন, করলেনও তাই। কিন্তু তারপরেই দেখা গেল প্রফেসর হা করা মাত্রই সাপের জিভের মতো আগুনের হলকা মুখ দিয়ে বেরোচ্ছে। তাসের খেলা দেখানোর সময়ও একই ঘটনার পুনরাবৃত্তি চলছে। কথা বলতে গেলেই আগুনের হলকা বেরিয়ে যায়। দর্শকরা উঠে সাধুবাদ দিতে লাগলো, কিন্তু তিনি কাঁদো কাঁদো মুখে অনেকটা জল খেয়েও আগুন বেরোনো বন্ধ করতে পারেননি।